আরো জুম করবো, আর জুম করলে তো কিছু দেখা যায়? এখন দেখা যায়?
না, দেখা যায় স্যার, দেখা যায়, দেখা যায় স্যার।
জি স্যার।
আচ্ছা দেখেন,
আসার পর হয়তো 6 মাস এক বছর লাগে মানুষের
এখানে দেখেন,
এরপর সবাই সবকিছু জানেছে, করে কেউ পারে না।
এ আরে ভাই কি কথা,
আমি চাইলাম যে একটু
আচ্ছা,
এখানে দেখেন জ,
আমার কেউ
এই দণ্ডবিধি বইটা কত আগের?
আমাকেও ভালোবাসা দিতে
এই বইটা আমার পুরান চালে ভাত হইবার একটা কথা আছে, আমি সবসময় পুরান পুরান জিনিস পছন্দ বেশি, don't take others, ঠিক আছে?
একজনের ভালোবাসা আমি তো range মনে করেন যে চাকরি করছি,
আমার কাছে পুরান জিনিস আমার ভালো লাগে, কারণ এগুলা আমি খুব এটা এনসাইক্লোপিডিয়া থেকে আমি ডাউনলোড দিচ্ছি, আমার কাছে যা আছে তোমাদের কাছে তা নাই।
আলাদা
এখানে ওই দেখেন 415 অনেকগুলো প্রশ্ন আছে এবং অনেকগুলো উদাহরণ আছে, সুন্দর করে প্লিজ এখানে মেমোরাইজ করার দরকার নেই, জাস্ট একটু পড়ে নেবেন। এখানে অনেকগুলো আছে, এটা আমি পড়ে যাচ্ছি।
সেটা আমাকে দিয়ে হবে না। আমি আমি
এখানে অনেকগুলো আছে 415 থেকে, এখান থেকে দেখেন এই যে 415। আচ্ছা, আর হচ্ছে আমি একটু ঘুরে আসি, অন্য ঘুরে আসি তোমাদের।
আমার আরো চাহিদা দাবি আমি কয় যে কাজ
কে কথা কয় এত?
এই যে কথা বলতেছে সে মিউট করে নিলে হয়।
না, সে হচ্ছে অন্য আরেকটা ক্লাস করাইতেছে আমার রেখা, দেন মিউট করে দিচ্ছি।
হচ্ছে মহল।
আচ্ছা মিউট করে দিচ্ছি রে ভাই। আচ্ছা, আর একটা হচ্ছে কোনটায় যাবো আমি? হ্যাঁ, দণ্ডবিধিতে। দেখি এখন একটা টেস্ট নেই সবার একটু, সবার মনটা কি আছে এদিকে দেখি তো, সবার কি মনটা আছে কিনা দেখি। এই 4 মিনিট আছে, দেখি পারুল আপু বলেন, একটা টেস্ট নিব এখন। এখানে প্রথমটা পড়েন জোরে, একটা টেস্ট নেই, এই সংক্রান্ত ধরি নাই, বাট এটা একটা টেস্ট, আমরা অন্যদিকে যাচ্ছি, ওদিকে তো আসলাম আমরা প্রতারণায় করে আসছি, প্রতারণা শিখছি, অপরাধের বিষয় পরে যায়, ওটা একটু প্যাচ আছে। আচ্ছা, বলেন, উত্তরটা বলেন, এটা কি বলছে?
ক জকে ফেলিয়া ধরে এবং জর সম্মতি ব্যতিরেকে প্রতারণামূলকভাবে জর পোশাক হইতে জর অর্থ ও গহনা সমূহ ছিনাইয়া লয়।
হুম। হুম।
এই ক্ষেত্রে ক চুরি করিয়াছে এবং উক্ত চুরি করার উদ্দেশ্যে।
আস্তে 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 আস্তে, যতটুকু পড়লেন এইটুক চুরি করছে, যতটুকু যেহেতু সম্মতি, প্রশ্নটা খুব পড়বেন, যখন সম্মতি ব্যতিরেকে এইটুক চুরি করছে, হ্যাঁ যেহেতু চুরি করছে, উক্ত চুরি করার উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে জকে অবৈধভাবে আটক করেছে।
স্যার। জি স্যার। সম্মতি ব্যতিরেকে। জি স্যার।
দেখছেন কত সুন্দর স্বেচ্ছাকৃতভাবে, এখানে কতগুলো আছে দেখেন, সম্মতি ব্যতিরেকে চুরির সংজ্ঞা থেকে আসলো, প্রতারণামূলক ভাবে কত আসলো, এই 25 থেকে আসছে, 25 থেকে আসে, আর হচ্ছে স্বেচ্ছাকৃত ভাবে 24 থেকে, কতগুলা পেনাল কোড ঢুকাই দিছে এখানে, সব মিলে একটা ধারা হবে।
প্রতারণা করছি।
আচ্ছা এখন উত্তর বলেন যে এখানে চুরি করার উদ্দেশ্যে স্বেচ্ছাকৃত ভাবে আছে একটু,